হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Outdoor Bangali-তে। বন্ধুরা, এই চ্যানেলের নাম সদ্য চেঞ্জ হয়ে হয়েছে Outdoor Bangali. আজ তোমাদের বলবো কলকাতার ব্যস্ত শহর হাওড়া স্টেশন থেকে সরাসরি সমুদ্রের শহর পুরী তোমরা অল্প টাকায় খুবই সহজে কিভাবে পৌঁছে যাবে ট্রেন যাত্রা করে। বন্ধুরা, তোমরা যদি চাইছো অল্প টাকায় একটা আরামদায়ক জার্নি, তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। পুরী মানেই আমরা জানি ভগবান জগন্নাথ দেবের ধাম, সোনালি বালির সৈকত আর অসাধারণ একটা রেল যাত্রা। আর এই পুরী পৌঁছানোর সবচেয়ে সহজ আর আরামদায়ক উপায় হচ্ছে ট্রেনে করে। এবার চলো দেখে নেওয়া যাক কোন কোন ট্রেন হাওড়া থেকে পুরী যায়, কখন ছাড়ে, কখন পৌঁছায়, ডিটেলস আলোচনা করব। এবার দেখে নেওয়া যাক Vande Bharat Express double two eight nine five train number, লিখে নিতে পারো কোনো এক জায়গায়। সকাল ঠিক ছটা দশে ছাড়ে এই ট্রেনটি হাওড়া জাংশন থেকে, আর মাত্র ছ ঘন্টা চল্লিশ মিনিটে দুপুর বারোটা পঞ্চাশের মধ্যে পৌঁছে দেয় পুরীতে। একদম ঝটপট, আধুনিক আর আরামদায়ক ট্রেন যাত্রা। বন্ধুরা, এবার কথা বলা যাক শতাব্দী এক্সপ্রেস সম্বন্ধে। এই ট্রেনটির নাম্বার হচ্ছে one double two double seven. দুপুরে যারা যাত্রা করতে চাও তাদের জন্য একটা পারফেক্ট অপশান হতে চলেছে এই শতাব্দী এক্সপ্রেস। দুপুর দুটো বেজে পনেরো মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে এই ট্রেনটি, আর রাত দশটার মধ্যেই পৌঁছে যায় পুরীতে। বন্ধুরা, এই ট্রেনটি কিন্তু ডিলেও হতে পারে অথবা আগেও পৌঁছাতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে ট্রেন যাত্রার উপরে। বন্ধুরা, এই ট্রেনের ভেতর ভালো খাবার থেকে শুরু করে কফি, চা সব কিছু তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই ট্রেনটিও কিন্তু একটি আরামদায়ক জার্নির জন্য বেস্ট অপশান হতে পারে। এবার কথা বলা যাক হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস সম্বন্ধে। ট্রেনটির number one two eight three seven. এই ট্রেনটি কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল যাদের কিনা রাতের যাত্রা খুব পছন্দ। বন্ধুরা, এই ট্রেনটি রাত দশটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন থেকে ছেড়ে পরের দিন সকাল সাড়ে সাতটায় পুরী স্টেশনে পৌঁছে যায়। বন্ধুরা, তোমরা অনেকেই ভালোবাসো রাতে ট্রেন যাত্রা করতে, তাহলে আমার মতে এই হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস তোমাদের জন্য একটা বেস্ট অপশান হতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে যে তিনটি ট্রেনের কথা তোমাদের কাছে আমি তুলে ধরলাম, সেই ট্রেনগুলি ছাড়াও কিন্তু আরও কয়েকটি ট্রেন আছে যেগুলি শিয়ালদা থেকে পুরী বা হাওড়া থেকে পুরী যাত্রা করে। তোমরা যদি সেই ট্রেনগুলো নিয়ে ইন্টারেস্টেড হও বা জানতে চাও, তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। আমি সেই ট্রেনগুলি নিয়েও কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।
পুরো যাত্রাপথে প্রায় পাঁচশো কিলোমিটার রেল লাইন পেরিয়ে তোমরা পৌঁছে যাবে ইতিহাস, ধর্ম আর প্রকৃতির মেলবন্ধনের শহর পুরীতে। তোমরা অনেকেই ভাবছো টিকিট কাটবে কিভাবে? টিকিট কাটতে পারবে খুব সহজেই আইআরসিটিসি অ্যাপ বা রেলওয়ে স্টেশন কাউন্টার থেকে। স্লিপার ক্লাস থেকে শুরু করে এক্সিকিউটিভ চেয়ার কার সব ধরনের কোচের ব্যবস্থা আছে। স্ক্রিনে আমি উল্লেখ করা ট্রেনগুলির ভাড়া সম্বন্ধে সমস্ত কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। শেষে একটা ছোট্ট টিপ, যদি সময় কম থাকে তাহলে বন্দে ভারত এক্সপ্রেসই সেরা বিকল্প। আর যদি ট্রেন জার্নি উপভোগ করতে চাও তাহলে রাতে সুপারফাস্ট এক্সপ্রেসে বসে জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে পুরী পৌঁছানো এক অন্যরকম অভিজ্ঞতা হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।